এক গভীর রাতে একজন লোক কাঁপা কণ্ঠে বলছিল, আল্লাহ, আমি জানি আমার মুখ তুলে দোয়া করারও অধিকার নেই, তবু যদি আজ এই রাতেও তুমি দরজা বন্ধ করে দাও, তাহলে আমি কোথায় যাব? এই কথা বলার সময় লোকটার চোখে পানি ছিল না, কারণ সে এত বেশি কেঁদেছে যে চোখের পানি শুকিয়ে গেছে। তার নাম ছিল ইমরান। আর এই গল্পটা শুধু ইমরানের না, এই গল্পটা আমার, তোমার, আমাদের অনেকের। ইমরান ছোটবেলায় খুব সাধারণ ছেলে ছিল। নামাজ জানত, দোয়া মুখস্থ ছিল, মায়ের পাশে বসে কোরআন তেলাওয়াত শুনত। কিন্তু সময় বদলেছে। শহরে আসার পর নামাজ পিছাতে পিছাতে বাদ পড়ল, হারামকে ছোট মনে হতে লাগলো। আল্লাহ মাফ করবেন এই বাক্যটা ডাল হয়ে গেল। সে বলতো, এখন না, পরে ঠিক হয়ে যাব। কিন্তু পরে আর এলো না। একদিন গুনাহ, পরের দিন আরেকটা, তারপর গুনাই জীবন হয়ে গেল। রাতে ঘুমানোর আগে তার বুক ভারী লাগতো, কিন্তু সে নিজেকে বুঝতো, সবাই তো এমনই করে। এক শুক্রবার ইমরান মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল। ভেতর থেকে খতিব বলছিল, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, এমনকি পাহাড় সমূহ গুনাহও মাফ করে দেন। ইমরান থেমে গেল। এক সেকেন্ডের জন্য মনে হলো, আমার জন্য কি সম্ভব? কিন্তু সাথে সাথে শয়তান ফিসফিস করল, তোমার মতো লোকের জন্য নাকি তওবা? ইমরান হেসে ফেলল, নিজেকেই বলল, ধর্মীয় কথা এখন মাথায় ঢুকে না। সে সিগারেট ধরালো আর মসজিদের শব্দ পেছনে ফেলে সামনে এগিয়ে গেল। এক রাতে ফোন এলো, অপরিচিত নম্বর। ইমরান ভাই তো? জি, আপনার মা, উনি আর নেই। একটা শব্দ বুঝতে পারছিল না ইমরান। মা যে নামাজ বাদ দিত না, যে বলতো, বাবা, আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না। কবরস্থানে দাঁড়িয়ে ইমরানের হাত কাঁপছিল। মাটিতে নামানো হলো মাকে। ইমরানের মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, আমি কখনো ঠিক হয়ে উঠলাম না মা। সেদিন রাতে ইমরান একা ছিল। ঘরে আলো জ্বালায়নি, অন্ধকারে বসেছিল। হঠাৎ বুকের ভিতর ভয় ঢুকে গেল, আমি যদি আজ মারা যাই। সে আয়নার সামনে দাঁড়ালো, নিজেকে চিনতে পারল না। এত গুনাহ, এত অবহেলা। হঠাৎ তার মনে পড়ল এক হাদিসের কথা, ছোটবেলায় শুনেছিল, আল্লাহর প্রতি রাতে দুনিয়ার আকাশে নেমে বলে, আছে কি কেউ ক্ষমা চাইবে?
আমি তাকে ক্ষমা করে দেব? ইমরানের গলা শুকিয়ে গেল। সে জায়নামাজ বের করল অনেক বছর পর। সেজদায় গিয়ে বলল না কোনো সুন্দর দোয়া, শুধু বলল, আল্লাহ, আমি ভালো মানুষ না। আমি জানি তুমি চাইলে আমাকে এখনই শেষ করে দিতে পারো। তবুও যদি একবার সুযোগ দাও। তার কাঁধ কাঁপছিল, মেঝে ভিজে যাচ্ছিল। সেজদা থেকে উঠতে তার ভয় লাগছিল। মনে হচ্ছিল কিছুই তো হলো না। কিন্তু তার বুকটা হালকা লাগছিল, অনেক হালকা। পরদিন ফজরের আজান শুনে সে চমকে উঠল। সে মসজিদে গেল, শেষ কাতারে দাঁড়ালো। ইমাম সূরা পড়ছিল, হে আমার বান্দারা, যারা নিজের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইমরানের চোখ বেয়ে পানি পড়ছিল। সে বুঝে গেল, দরজা বন্ধ ছিল না, কখনোই না। ইমরান ফেরেশতা হয়ে যায়নি। সে পড়ে গেছে, আবার উঠেছে, কিন্তু একটা জিনিস বদলে গেছে, সে আর আল্লাহ থেকে পালায় না। আজ সে অন্যদের বলে, ভাই, আমি যদি ফিরতে পারি, তাহলে তুমি কেন পারবে না? এই গল্প যদি তুমি শুনে থাকো আর মনে মনে ভাবো, এটা তো আমার গল্প, তাহলে জেনে রাখো, আজও দরজা খোলা।